দিতে বলা শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির আগুনের শক্তি একেবারেই কম সব থেকে শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এ মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বচন হচ্ছে বহু বচন আল্লাহ শুধু ইহুকাল পরকাল ইহ জগত আর পর জগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর একদিন এ ব্যাপারে বলবো ইনশাআল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বসে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ তাআলা বললেন জীব তুই মর দুধ আমার হুকুমকে হুকুমের অবদ্ধ হয়েছিস যা তোর জীবনের সমস্ত আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ তাআলা আমার এবাদত আদমের কারণেই পণ্ড হল তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় দেবে না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবি কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শতান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন আল্লাহ বললেন এরা তো পর্যন্ত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও ক্যামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তাআলা বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বর যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামী স্ত্রী ঝগড়া তালাক ভাইতে ভাইতে বাধায় দেব কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাদাইয়া ভাইতে ভাইতে খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আস্ত থাকবে না আমার তো মেরে ভালো সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি করবো কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় শয়তান লাস্টলি ফাইনালি তিন নম্বরের দাবি আমি করবো সারা জীবন তোমার বিরোধিতা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তো আমি তো অর্থার পাবো না এই জন্য আমার খাইতে দেওয়া লাগবে আমার ওয়ার্কারদেরকে খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো এই কোন আল্লাহ তহ ফেরস্তাদের বললেন ফেরেস্তারা শুনছে শয়তানি কইলু কি আল্লাহ রব্বুল বলেন আমার ফেরেস্তারাব আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুনার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমুল নামায় কোনো গুনা লিখবে না গুনাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুনা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেব সুভান শয়তান মানুষকে অশা দেয় আর আল্লাহ বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইল জাকাত শয়তান বানাইল কি কন্ত বুদ্ধি করে সুদে আর জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুমান আল্লাহ এর নাম জাকাত আর এই কাজটি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকারকে সুরায় হাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور